দেখুন, এই সেই ঐতিহাসিক ঘর, যে ঘরে একজন বুড়িমা বাস করতেন এবং আমার রসুল এখান থেকে এই রাস্তা দিয়ে নামাজ পড়তে যেতেন। ওই সমস্ত কাঁটাগুলো আমার রসুলের রাস্তায় তারা বিছিয়ে রাখতো এবং প্রতিদিন একই করত। একদিন ওই কাঁটা ছিল না, তখন আমার রসুলের সন্দেহ হলো, প্রতিদিন যে বুড়ি আমাকে কাঁটা দিত সে আজকে দেয়নি, তার মানে নিশ্চয় তার কোনো অসুবিধা হয়েছে। বেড়ানোর সঙ্গে সঙ্গে আমার রসুলের বরকত নেওয়া। দেখুন, এই সেই ঐতিহাসিক ঘর, যে ঘরে একজন বুড়িমা বাস করতেন এবং আমার রসুল এখান থেকে এই রাস্তা দিয়ে নামাজ পড়তে যেতেন, আমি মসজিদের দিকে যাব, তখন এখানে এই যে কাঁটা রয়েছে সেই কাঁটা গাছ এখনো আছে, ওই সমস্ত কাঁটাগুলো আমার রসুলের রাস্তায় তারা বিছিয়ে রাখতো এবং প্রতিদিন একই করত। আমার রসুল যখন যেতেন তখন ওই কাঁটার উপর দিয়ে যেতেন, খুব কষ্ট পেতেন। ঘটনাক্রমে একদিন ওই কাঁটা ছিল না, তখন আমার রসুলের সন্দেহ হলো, প্রতিদিন যে বুড়ি আমাকে কাঁটা দিত সে আজকে দেয়নি, তার মানে নিশ্চয় তার কোনো অসুবিধা হয়েছে। তিনি কি করলেন, নামাজ পড়ার পরে তিনি তো এই ঘরে নিজের পায়ে হেঁটে এই ঘরে আসলেন এবং আসার পরে দেখলেন যে সেই বুড়িমাটা অসুস্থ হয়ে আছেন। তারপরে তার সেবা করলেন, সুস্থ করলেন এবং তার সঙ্গে পরবর্তীতে সে মুসলমান হয়ে গিয়েছিল এবং একজন ভালো একজন সাহাবাদের মধ্যে শরীক হয়ে গিয়েছিল। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো, আমরা অন্য অন্য জায়গায় নির্দিষ্ট নেই যে আমার রসুল সেখানে গিয়েছেন, আমার রসুল সেখানে পা গিয়েছেন কিনা, কিন্তু এই ছোট্ট ঘরের মধ্যে আমার রসুল এসেছেন, এটা একদম নির্দিষ্ট। এজন্যই আমি সবাইকে এখানে আসতে বললাম যে যাতে করে আমার রসুল যখন এই ঘরে ঢুকেছেন, আমরাও এখানে আসলে আমরা সেই বরকতটা ইনশাল্লাহ পাবো। এই জন্য এখানে আসা। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক নসিব করুন এবং আমাদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কদম মোবারকের ওসিলা করে আল্লাহ যেন আমাদের কাল কিয়ামতের মাঠে নাজাতের কারণ করে দেয়। এই জন্য এই বরকত নেওয়ার জন্য এই ঘরে সবাইকে আমি আসতে বললাম।